আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম date crown, Dabbas date crown এক কেজির এই প্যাকেটটি নিয়ে। তো বরাবরের মতোই এই Dabbas খেজুরটি আমি খেয়ে আসছি প্রায় দু হাজার আঠারো সাল থেকে, আঠারো সাল বা তারও আগে হবে, ঠিক খেয়াল নেই। কিন্তু বছর বছর যে হারে এটার দাম বাড়তেছে, মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে মধ্যবিত্তদের। তো এটার ফ্লেভারটা আমার কেন ভালো লাগে যে দুবাইয়ের প্রোডাক্ট এবং মাঝারি মানের, মাঝারি দাম, খেতে খুবই ভালো লাগে এই কারণে। আর এছাড়া আজোয়া খেজুর এবং দামি দামি খেজুর, মরিয়ম, তারপরে আপনার মির্জাল, এইসব খেজুর আমি দেখেছি। তারপরে এটা আমার মতে এভারেজের জন্য খুব ভালো এবং মিড রেঞ্জের হিসাবে এটা খুব ভালো খেজুর। আর এটা আমি ফার্স্ট কিনেছি দুইশো টাকা, এখন এটা বিক্রি হচ্ছে পাঁচশো টাকা দরে, পাঁচশো টাকা দেখতেছি বাজারে, পাঁচশো টাকা দিয়ে কিনলাম। আর এটা অন্যান্য প্যাকটা মোটামুটি ভালো, প্যাকেটিংটা, আর খেজুর মান মোটামুটি আর কি, আপনারা দেখতে দেখে নিতে পারেন। এবং স্বাদ স্বাদও এভারেজে। তো বন্ধুরা আজকের মধ্যে আগামী নতুন তথ্য নিয়ে হাজির হবো। সেপর্যন্ত আল্লাহ হাফেজ।